Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন জমি, বাড়ি, ফ্ল্যাট সন্ধান তুলে ধরা। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স আজকে আটটা প্লটের সন্ধান তুলে ধরবে। একটা হাউজিংই বলতে পারেন। আটটা প্লট করা হয়েছে জমিটা নিয়ে। এখানে ছয় শতাংশ আছে, পাঁচ শতাংশ আছে, চার শতাংশ আছে, সাড়ে তিন শতাংশ আছে। আপনারা চয়েস অনুযায়ী। তার মধ্যে ভিউয়ার্স এই সামনের প্লটটা বিক্রি হয়ে গেছে আর ওই প্লটটা বায়না হয়ে গেছে ভিউয়ার্স, আর বাকিগুলো আছে এখনও। এখানে ভিউয়ার্স জানানো ভালো যে বারো ফিট রোড, নকশায় বারো ফিট রোড, জানেন যে বারো ফিট রোড দিয়ে আপনারা ডাইরেক্ট ট্রাক নিয়ে প্রবেশ করতে পারবেন। বারো ফিট রোড গাড়ি ব্যবহার করতে পারবেন। চমৎকার, আপনি যে প্লটই নেন আপনার প্লটের আশেপাশে সব বারো ফিট রোড পাবেন। তা ভিউয়ার্স এই চমৎকার জায়গায় দেখেন আশেপাশে বহুতল বিল্ডিং, শিল্প কলকারখানা। আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি ভিউয়ার্স, এইটা হচ্ছে ঢাকা সাভার যে বিরুলিয়া রোডটা, এই রোডের পাশেই ধরেন্ডা। ধরেন্ডা জানেন যে ভিউয়ার্স, ধরেন্ডার জমি খুবই একদম কাগজপত্র ঝকঝক। তা সেই অনুযায়ী আপনারা এই যে দেখেন এখানে বারো ফিট রোডের আমি একটা নমুনা দেখাচ্ছি ভিউয়ার্স। বারো ফিট রোড, এই যে আমি রোডের মাঝখানে দাঁড়ায় আছি ভিউয়ার্স। এই যে দেখেন একটা সীমানা, ই রোডের সীমানা প্লার দেওয়া ভিউয়ার্স। এই যে আর একটা রোডের সীমানা ভিউয়ার্স দেওয়া, এই যে রোডের আর একটা সীমানা দেওয়া, ইট দেওয়া। তো এরকম বারো ফিট চলে গেছে। এখান থেকে আবার আর একটা প্লট হয়েছে ভিউয়ার্স, সেখানে এই যে বারো ফিট রোড। আপনি যেখানেই প্লট নেন আপনি বারো ফিট রোড পাবেন। তা বারো ফিট রোড তো ভিউয়ার্স ভিআইপি রোড। আর এই জায়গাটা একেবারে ঘনবসতি ভিউয়ার্স, যত দূর যাবেন শিল্প কলকারখানা, শিল্প কলকারখানা আশেপাশে শিল্প কলকারখানা, বহুতল ভবন, একদম বাণিজ্যিক এলাকা, বাণিজ্যিক এলাকা। তা ভিউয়ার্স আপনারা দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্লটটি ভিজিট করার চেষ্টা করবেন। ভিজিট করলে ভিউয়ার্স আপনাদের পছন্দ হবে। কাগজপত্র একদম ঝকঝকে ভিউয়ার্স, একদম ঝকঝকে। আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। এখানে ছয় শতাংশের প্লট আছে, আবারও আমি বলছি এখানে ছয় শতাংশের প্লট আছে, পাঁচ শতাংশের প্লট আছে, চার শতাংশের প্লট আছে। আপনারা দ্রুত বুকিং দেওয়ার চেষ্টা করবেন ভিউয়ার্স।
দামও একদম রিজনেবল রেটের ভিতর আছে, কারণ আজকে আপনি যে রেটের ভিতর পাবেন কাল তো সেই রেটে পাবেন না। তা ভিউয়ার্স দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন। আর ফাঁক দিয়ে বলি, শেখ Alif আইডিটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন ফ্ল্যাট, বাড়ি, ফাউন্ডেশনওয়ালা বাড়ি, গ্যাসওয়ালা বাড়ি, বৈধ গ্যাসওয়ালা বাড়ি, গ্যাস ছাড়া বাড়ি, কম দামি জমি, বেশি দামি জমি, যে হাউজিংয়ের জমি, যে কোনো জমির তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তা ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেষ করার আগে ভিউয়ার্স আর একটু বলি যে দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমরা এই জমিটা বায়না নিয়ে প্লট আকারে করে ফেলে একটা প্লট বিক্রি হয়ে গেছে আর একটি প্লট বায়না হয়ে গেছে। তা ভিউয়ার্স আপনারা দ্রুত যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্লটটি আপনি বুঝে নেবেন, সে আশা ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।